এলে চব্বিশ টাকা হ্যাঁ এগুলো সব বিশ টাকা করে এখানে প্যানেল আছে সব বিশ টাকা করে আপনারা এসে কালকে দেখে নিয়ে যান শোরুমে অনেক রকম এরকম প্যানেল আছে তো আর একশো টাকায় ড্রেস পাবেন আমি একটু দেখাই দেখেন সব বিশ টাকা আচ্ছা আর দেখেন এখানে ড্রেস পাবেন একশো টাকায় হাই হ্যালো কমেন্ট করে ফেলেন লাভরা এই ড্রেস একশো টাকায় দিব একশো টাকায় দিব একশো টাকায় আমাদের ক্লিয়ারেন্স সেল চলতেছে আমাদের খুলনার শোরুমে উত্তরা শোরুমে এবং মিরপুরের শোরুমে আমরা হচ্ছে মেলা দিচ্ছি কালকে শেষ দিন

তো এই যে দেখে এখানে আরো একশো টাকার ড্রেস লাগছে যারা যারা দেখতাছেন আপনারা কালকে মেলায় চলে আসবেন এগুলার জাস্ট আমরা ধোর পছাব এটাও কালকে একশো টাকায় পাবেন ওকে সবাই শোরুম এ চলে আসবেন আর যে সবার আগে কমেন্ট করছে। ও পাঁচশো আশি টাকার ড্রেস দিছে এখানে দেখে আমরা উইনার নিয়ে নিব যে সবার আগে কমেন্ট করছে তাকেও আমরা হচ্ছে যে উইনার নিব দেখে আমাকে সবার আগে কে কমেন্ট করছে সবার আগে আমাকে কে কমেন্ট করছে দেখি ফারজানা ইয়াসমিন আপু মেনি মেনি কংগ্রেচুলেশন ছবি তুলে দাঁড়ো আইডি আমি ছবি তুলতেছি ওনাকে হচ্ছে যে তিনশো টাকায় ড্রেস দেবা তিনশো টাকায় ড্রেস গিফট দেবা ফারজানা আপুকে আমি ছবি তুলতেছি দাঁড়ো আচ্ছা এটা কত টাকা বলো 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 এটা কত টাকা দেখি সাতশো পঞ্চাশ টাকা ওয়ান পিস ওয়ান পিস এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা তো এইরকম ক্রেজি প্রাইসে ড্রেস পাবেন আমি এখন মিরপুর শোরুম থেকে লাইভ করতেছি এটা ওয়ান পিস না টু পিস

এটা কথা এটাকে ওয়ান পিস পাঁচশো পঞ্চাশ টাকা অনলি ওকে যারা ছাড়া কালকে আসবেন আমাদের মিরপুর শোরুম এ চলে আসবেন এগুলাকে লেস সব বিশ টাকা মানে প্যানেল আর কি বিভিন্ন প্যানেল এগুলা দেখা গেছে দামি দামি ড্রেসের সাথে প্যানেল গুলা অনেক সময় এলোমেলো হয়ে গেছে একটা একটা করে গোডাউনে রয়ে গেছে এগুলো সব বিশ টাকা করে নিতে পারবেন এখানে অনেক রকমের প্যানেল আছে অনেক দামি দামি প্যানেল আছে হ্যাঁ আপনারা যার যার যেটা যেটা লাগে এখান থেকে দেখে দেখে নিতে পারবেন অনেক রকমের এরকম এই যে দেখেন এখানে কিন্তু আপনার এরকম আপনার নেক ইউজ করার জন্য এই প্যানেলগুলো আপনি নেকের মধ্যে ড্রেসের গলার মধ্যে ইউজ করতে পারবেন এগুলো অনলি বিশ টাকা করে পাবেন হ্যাঁ অনলি বিশ টাকা করে পাবেন শোনো এই লেস বিক্রি করে যা পাবা এগুলো সব তোমাদের নাস্তা ক্লাব

যেটাই নিবেন পাঁচশো আশি টাকা যেটাই নিবেন পাঁচশো আশি টাকা যেটাই নিবেন পাঁচশো টাকা যেটাই নিবেন পাঁচশো টাকা ওকে তো সবাই একটা একটা করে লাভ লাইফ হওয়া দিয়ে দিন যেটাই নিবেন পাঁচশো আশি টাকা সবাই এগুলো পাঁচশো আশি করে নিবেন আচ্ছা মেলার জন্য আমরা আরো প্রোডাক্ট দিব আপনাদেরকে পাঁচশো আশি টাকা সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন দেখেন 580 টাকা এই প্রাইসগুলো আমাদের অনলাইনেও अवेलेबल আছে আচ্ছা যারা যারা লাভ লাইক ওয়াও দিতেছেন এবং লাইভটাকে শেয়ার করতেছেন অল ডান কমেন্ট করে ফেলেন উত্তরা থেকেও কিন্তু আমি উইনার নিছিলাম দুইজন না তিনজনকে এই লাইফ থেকে আমি অলরেডি একজনকে নিয়ে নিছি আর দুইজনকে উইনার নিব যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন ওয়াও এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা সরি শাড়ি বলতেছি ড্রেসটা 580 টাকা রং কস্ট কালার গ্যারান্টি পিওর জমজম সুইচ কটন এগুলা পাঁচশো আশি করে দিছি অনেক আপুড়া কমে করতেছেন থ্যাংক ইউ মাস দেখেন আপনার এরকম এরকম দেখেন এমব্রয়ডারি করা প্যানেল পাবেন কালকে অনলি বিশ টাকা করে বুঝছেন জাস্ট চলে আসেন আমাদের শোরুমের মধ্যে ও আচ্ছা আহা মিরপুরবাসি তো খুশি হয়ে যাবে কালকে আইসক্রিম ড্রেস কিন্তু মিরপুরে অ্যাভেলেবেল করে দিছি যেহেতু আমি আজকে আসছি আপনাদের পছন্দের প্রিয় একদম আপনাদের মানে সবাই ক্রেজি আমাদের কাস্টমার আইসক্রিম রেস এর জন্য আইসক্রিম রেস মিরপুরে করে দিয়েছি সবাই অন্যান্যভাবে এক হাজার

লাইভ করতেছি মিরপুরের শোরুম থেকে সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে কমেন্ট করেন হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ আপু তোমাদের মিরপুরের শোরুমটা বেশ বড় হ্যাঁ এটা আমাদের অনেক বড় শোরুম পুরো একটা ফ্লোর জুড়ে এটা হ্যাঁ পুরো একটা ফ্লোর জুড়ে এটা আমার পড়া শাড়িটা আমি উত্তরা থেকে দেখিয়েছি উত্তরার লাইফ থেকে এটার সাথে ব্লাউজ পিস থাকবে তারপর আমি দেখাবো আচ্ছা দেখেন মিরপুরে আমরা মেলা অফার আরও কি দিচ্ছি এটা অনলাইনে অর্ডার করতে পারবেন এক দুই পিস যদি গোডাউনে থাকে আমি আপনাদেরকে দিয়ে দিব একদম একটা দাম ধরে হ্যাঁ যারা যারা এটা লাগে চার চার এটা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন এখনি আমাদের পেয়েছে অনেক আপুরা কমেন্ট করতেছেন यस আপু এই ড্রেসগুলো অনলাইন ডেলিভারিতে অনেকে যাচ্ছেন ঠিক আছে এই এগুলো অনলাইনে অর্ডার আসলে মিরপুর থেকে নিয়ে অনলাইনে দিয়ে দিও এক পিস করে আছে অনলি মিরপুর থেকে আর যদি গুডাউনে বা অন্য অন্য যদি কোথাও এক দুই পিস করে থাকে খোঁজা মির দিয়ে দিও কাস্টমার ওকে সো এইটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে দেখে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন সবাই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ওকে ঠিক আছে কেউ যদি এটা নিতে চান এটা অনেক সস্তায় দিব এই রকম পার্টি ড্রেস অর্ডার করলে আমরা মিরপুর শোরুম থেকে নিয়ে ডেলিভারি দিয়ে দিব ওয়াও 2000 আপু জয়েন করে ফেলেছেন থ্যাংক ইউ সো মাচ আমি অনলাইনে নিতে চাই নিয়ে নেন আচ্ছা অনলাইনে যারা নিতে চান নিয়ে নেন আমি প্রাইস বলতেছি 4.500 টাকা ড্রেস এটাকে আমরা ডিসকাউন্টে জেনে কত দিছিলাম 2180 টাকা বড়ায় দিছিলাম 2180 টাকায় দিসি আজকে একদম লস প্রাইসে নিভেন মিরপুর শোরুম থেকে এটা দেখেন একদম জব গ্লিটারি জৌরি দিয়ে কাজ করা এত সুন্দর সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস কালেকশন নাম ঠিকানা মোবাইল নাম্বার অর্ডার করে ফেলবেন আপু 4 পিস কালেকশন আপু আপনাকে লাল পড়ে লাগছে কল্পনা খাতুন थैंक यू সো মাচ আপু এই যে দেখেন এত সুন্দর করে এটা কাজ করা আর এইটার দোপাট্টার যে ফিনিশিং দেখেন এই ড্রেস এটা হচ্ছে একদম পিওর চর্চেটের উপরে ইন্ডিয়ান ড্রেস যাদের এরকম ড্রেসগুলো পছন্দ এটা হচ্ছে দেখেন আবার সিকুয়েন্স কাজ করা আছে দেখছেন কি পরিমাণ সিকুয়েন্স কাজ করা এইরকম পার্টি ড্রেস যাদের পছন্দ আপনারা এগুলা কালকে মিরপুরের মেলায়ও পাবেন আচ্ছা অনলাইনে অর্ডার করলে আমরা মিরপুর শোরুম থেকে নিয়ে আপনাদেরকে দিয়ে দিব ওকে তো যার যার এটা লাগে সেটাকে নিয়ে নিন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার প্রাইস এত সস্তায় দিছি এত সস্তায় দিছি জাস্ট আপনি ড্রেসটা দেখেন আল্লাহ এই লালটা কার লাগবে আপু এই লাল কালারটা কাল লাগবে বলেন এত সুন্দর এই ড্রেসগুলা আমি নিতে চাই রেডটা আচ্ছা অল রান কে কে করেছেন কমেন্ট করেন পাঁচশো আশি টাকার কে অনলাইনে দিবেন পাঁচশো আশি টাকার দেখেন অনেক ড্রেস আমি লাইভ করছি গতকালকে এবং তার আগের দিন আগামীকালকে পাঁচশো আশি টাকার আরও ড্রেসে লাইভ করবো হ্যাঁ আগামীকালকে পাঁচশো আশি টাকার আরো অনেক ড্রেসে লাইভ করবো এটা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ভীষণ সুন্দর একটা ড্রেস যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন এটা হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে এক দেখাই আপু আপনাদের পছন্দ হয়ে যাবে ড্রেসের কালার দেখেন এটা হচ্ছে একদম রেড কালার হ্যাঁ পিওর রেড কালার অনেক অনেক সুন্দর আচ্ছা খুলনা ব্রাঞ্চে কিন্তু আমাদের মেলা চলতেছে আগামী কালকে খুলনা লাস্ট ডে মেলার লাস্ট ডে ওকে সো যারা যারা যেখান থেকে দেখছেন হ্যাঁ না না পানি লাগবে যারা যারা যেখান থেকে দেখছেন এটাকে নিয়ে নেন এই হচ্ছে আপনারা দেখেন কামিজ এবং দোপাট্টা এটা অনেক অনেক সুন্দর এটা যদি কার লাগে না ওটা লাগবে আমি এটা একটু আগে নিয়ে নিতে হয় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এইটা যদি কার লাগে সে এইটাকে দেখেন হ্যাঁ আমি জাস্ট মিরপুর শোরুম থেকে যেগুলো এক পিস এক পিস করে আছে আপু আমি জাস্ট দেখাই দিচ্ছি লাইভ থেকে কে কে শেয়ার করেছেন রেখা রেখা আপু লিখেছেন অল ডান থ্যাংক ইউ সো মাচ আপু এই রেখা আপুকে উইনার নাও কংগ্রাচুলেশনস রেখা আপু লাইভ থেকে শেয়ার করছেন তো আমরা কিন্তু চেক করব নিজের আইডিতে শেয়ার করতে হবে আর একটা করে লাভ রেখে দিতে হবে আপনিও হচ্ছে যে 300 টাকায় ড্রেস নিতে পারবেন আপনিও হচ্ছে যে তিনশো টাকায় ড্রেস নিতে পারবেন আমরা সেই ড্রেস কটন ড্রেস গুলো দিচ্ছি আপনার চোদ্দশো আশি টাকার ড্রেস পাঁচশো আশিতে ওটা আপনি তিনশো টাকায় নিতে পারবেন ওকে সো সি আরো আমরা একটু দেখি আর কে কে কমেন্ট করতেছেন আচ্ছা এই ড্রেসটা কে কে নিতে চান বলেন সাড়ে চার হাজার টাকা ড্রেস ডিসকাউন্টের উপরে আজকে ডিসকাউন্ট ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট এগুলা সব লস প্রাইসে মিরপুর মেলাতে পাবেন এবং আজকে আমি অনলাইনেও আপনারা যদি কেউ অর্ডার করেন আমি মিরপুর শোরুম থেকে নিয়ে ডেলিভারি দিয়ে দিব আপনাদেরকে ওয়াও এইটা হচ্ছে দেখেন এরকম জড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি করা সাথে এরকম সিকুয়েলসের কাজ করা এত সুন্দর ফিনিশিং এই ড্রেসগুলো সাইডে দেখেন হাতার কাপড় দেওয়া আছে ফেব্রিক হচ্ছে একদম ওয়েটলেস টরজেটের উপরে অনলি নামমাত্র প্রাইসে সাড়ে চার হাজার টাকার ড্রেস ষোলোশো আশি টাকায় শুধুমাত্র ষোলশো আশি টাকায় নিলে জিতবেন না নিলে আফসোস করবেন এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টার ডিজাইন দেখেন ওয়াও এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা দোপাট্টার ডিজাইন দেখেন প্রাইস ইজ ভেরি রিজনেবল ষোলশো আশি টাকা এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ ষোলশো আশি টাকা ওকে সো এই যে সুন্দর ড্রেসটা কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন এরপর আসেন আমি আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন এই যে মিরপুর থেকে দেখেন আই হাই কাতান দোপাট্টা কাতান ড্রেস অরিজিনাল ইন্ডিয়ান এই রকম পিওর কাতান কালেকশন আপনি খালি ড্রেসটা দেখেন অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান কালেকশন এত সুন্দর একটা ড্রেস দেখেন ওয়াও একটা ড্রেস পিওর কাতান কালেকশন এইটা কার লাগবে শুধু আমি কমেন্ট দেখতে চাই এটা হচ্ছে দোপাট্টা আমি এমন প্রাইস দিব আপুরা বলবে আপু তুমি এত সস্তায় এটাকে কিভাবে দিছো এত সস্তায় কিভাবে যে আপনি দেখেন এটা পাঁচ হাজার পাঁচশো টাকার কাতান ড্রেস পিওর কাতান অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস একটা দামি ড্রেস নাকি দাঁড়াও এটা হচ্ছে দেখেন ড্রেসটা আপনার ড্রেসটা দেখেন বডিতে এত কাপড় দেওয়া আছে আপু আপনি যত খুশি বডি দিয়ে এটাকে বানাইতে পারবেন ওকে ড্রেসের ডিজাইনটা দেখে নেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন আপু হচ্ছে এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা

যারা এই রকম দামি কালেকশন পছন্দ করেন তারা জাস্ট এটাকে নিয়ে নেবেন এটা দাও আমার কাছে দাও এ পাশে দাও এভাবে হবে দোপাটা দেখেন এইটার কামিজ এই হচ্ছে দোপাটা ওয়াও এই পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেসটাকে আমি অনলি এক পিস আছে মিরপুর শোরুম থেকে মেলা অফারে সালোয়ার ইনারের কাপড় সহ পাঁচ টাকার এই ড্রেসটা মিরপুর থেকে মেলা অফারে এইটাকে একবার ডিসকাউন্টে অনেক কমে দা হইছে মেলা অফারে নিবেন এইটাকে আজকে অনলি এটাকে অলরেডি একবার ডিসকাউন্ট দা হয়েছে আজকে এটাকে নিবেন শুধুমাত্র 2050 টাকায় 2050 টাকায় পিওর কাতান ড্রেস যারা এটাকে সেটা কিনুন আচ্ছা এক পিস আছে মিরপুর থেকে কেউ অর্ডার করতে চাইলে মিরপুর শোরুম থেকে আপনাদেরকে পাঠায় দিব কোনো অসুবিধা নাই মিরপুর শোরুম থেকে নিয়ে আচ্ছা এবার আসেন আমার কাছে দাও আমার কাছে দাও এটা হচ্ছে দেখেন আরেকটা কি যে ভীষণ সুন্দর একটা কালেকশন দেখেন আরেকটা দোপাট্টার কালার দেখেন এগুলো হচ্ছে পিওর কাতান অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতান এই কালারটা অনেক সুন্দর অনেক আপুরা লাইভ দেখতেছেন সবাইকে একটা করে লাভ রেক দিছেন আর যে জান্নাত আক্তার थैंक यू সো মাচ আপু আই সো সরি আমার নেটওয়ার্ক চলে গিয়েছিল হোপফুলি এখন নেটওয়ার্ক ঠিক থাকবে এবং আপনারা লাইভটা ঠিকঠাক মতোই দেখতে পারতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এন্ড অনেক অনেক আপনারা আমার লাইভ শেয়ার দিতেছেন কমেন্ট করতেছেন

এটা হচ্ছে থ্রি পিস এটা হচ্ছে থ্রি পিস এটা হচ্ছে দেখেন ব্যাক নিচের দিকেও এই ডিজাইনটা থাকবে ব্যাক পার্টের নিচের দিকে আচ্ছা আমাকে এটা দোপাটাটা ধরে দাও এটা হচ্ছে আপনার থ্রি পিস এইচ কালেকশনটা অনেক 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 সুন্দর واও এটা এটাও আপনার 2050 টাকা পড়বে অনলি প্রাইস তাই না only 2050 টাকায় নিবেন একদমই লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে মিরপুরের মেলা অফার থেকে আমি আপনাদেরকে কয়েকটা ড্রেস দেখাই দিতেছি যারা কমপ্লেন করেন যে আপু অনলাইনে কেন দাও এই যে দেখেন এরকম দামি দামি ড্রেস এত সস্তায় দিয়ে দিতেছি এই এটার সালোয়ারের কাপড়টা দাও কালারটা ভীষণ সুন্দর এটা হচ্ছে সালোয়ারের কাপড় ওকে এইবার আমি আপনাদেরকে এমন একটা কালেকশন দিব আপু সবাই একটা একটা করে আইসক্রিম রেস মিরপুর শোরুমে পাবেন উত্তরা শোরুমে পাবেন यस উত্তরাতে আইসক্রিম প্রেস আপু अवेलेबल করে দিছি এইবার আমি একটা ড্রেস দিব দেখেন আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস এত সুন্দর একটা কাপড় এত সুন্দর একটা কাপড় এত সুন্দর একটা কাপড় ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা এটা হচ্ছে ব্যাক পার্ট হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটন অনেক আপুরা কমেন্ট করছেন যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অনেক অনেক ভালো লাইফটাকে কে কে শেয়ার দিছেন একটু কমেন্ট করবেন अगेन 1.6 কে আপু জয়েন করে ফেলছেন थैंक यू সো মাচ এই ড্রেসটা কার কার লাগবে বলেন ওয়াও কি যে সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এই কি শুরু এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট অনেক অনেক সুন্দর এটা হচ্ছে দেখেন স্টিচের কাপড় দাও আছে আমি দেখাই দিছি এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম সুন্দর করে ব্ল্যাক কালার সুতা দিয়ে দেখেন এমব্রয়ডারি করা আর শুধু এমব্রয়ডারি যে করা টানা সিকোয়েন্সের কাজ করাছে অসম্ভব সুন্দর একটা কালেকশন হ্যাঁ অনেক নাইস একটা কালেকশন হা কি ভাল লাগতেছে দেখেন এটা হচ্ছে আপনার ড্রেস এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা ওয়াও একটা কালেকশন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করা পিওর কটন প্রিমিয়াম কোয়ালিটির কটন এইবার আসেন এটার সালোয়ারের কাপড়টা পুরো এরকম চিকেন কারি করা দেখেন এইরকম দামি কটন চারা পছন্দ করেন এটা কত ছিল একুশশো টাকা না এইরকম দামি কটন চারা পছন্দ করেন এই ড্রেসটাকে নিবেন একদম ক্রেজি প্রাইসে এইটার সালোয়ারও দেখেন এরকম চিকেন কারি করা কামিজটা দেখছেন এইটা নিবেন শুধুমাত্র একদম লস প্রাইসে এই সুন্দর ড্রেসটা এরকম চিকেন কারি করা সালোয়ার সহ যারা এরকম চিকেন কারি ড্রেস আর আপু এটা কাপড়টা আপনি একবার আমাদের শোরুমে আসেন অথবা অনলাইনে নেন আপনার এটার কাপড়টা আপনি জাস্ট একবার এরকম হাত দিয়ে ধরে দেবেন যে এটার কোয়ালিটিটা কেমন এটা দুপাটাটা তো দেখেই ভালো লাগতেছে একদম প্রিমিয়াম কটন এটা হচ্ছে দেখেন ড্রেসটা মাশালা মাসাল্লাহ মাসাল্লাহ এটা হচ্ছে সালোয়ারের কাপড় প্রাইস পড়তেছে শুধুমাত্র 1480 টাকা দিব একদমই লস প্রাইসে এটা জালা কেসে নিয়ে নেন 1480 টাকায় ওকে সো এইবার আমি একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখাব বাট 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 এই ড্রেসটা মিরপুর থেকে এক পিস আছে কে পাবেন আমি জানি না মিরপুর থেকে এক পিস আছে একদম গিফট প্রাইসে দিব গিফট প্রাইসে এটার দাম শুনে বলবেন টোনিয়া তুমি এটা কি করছো এটার জন্য খালি একটা করে লাভ রিএকার আমি বললাম তো এটার দাম শুনে বলবেন এটা কি করছো আমি একটা ডিসকাউন্টে দিছিলাম কয়দিন আগে এইটা আমি এই চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেসটাকে ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকায় দিছিলাম দেওয়ার পরে আমাদের শেষ হয়ে গেছে গুডাউনে এটা আমাদের গুডাউনে আর নাই এখন আমি এটা মিরপুর শোরুম থেকে কেউ অর্ডার করলে আমি মিরপুর শোরুম থেকে নিয়ে আপনাদেরকে ডেলিভারি করে দেবো আচ্ছা আমার পরা শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে ব্লাউজ পিসটা এরকমই হবে শাড়িটা যেরকম ব্লাউজ পিসটা ওরকমই হবে আমার পরা শাড়ির প্রাইস এর কত পনেরোশো আশি টাকা আমার পরা এই শাড়িটা পনেরোশো আশি টাকা যার লাগে আমার পরা শাড়িটা যারা অর্ডার করতে চান আমার পরা শাড়ির প্রাইস হচ্ছে পনেরোশো আশি টাকা অর্ডার করলে অর্ডার করতে পারেন আমার পরা শাড়ি অনলি পনেরোশো আশি টাকা যাই হোক সবাই একবার করে বলতে হবে যে তনিয়া পয়টা তুমি কি কি প্রাইসে দিছো এই ড্রেসটাকে আমি চব্বিশশো আশি চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটাকে কয়দিন আগে আমি ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকায় দিছি আজকে আমি এটা মেলার জন্য শুধুমাত্র আজকে আমাদের মিরপুর শোরুমে উত্তরাতে এবং খুলনা শোরুমে মেলা চলতেছে দেখা খুলনা শোরুমে মেলা চলতেছে দেখে এটাকে আমি এমন প্রাইস দিব আপু সবাই বলতে হবে যে তনি আপু তুমি এটা আসলে কি করছো এরকম পাগলামি করছো এই কথাটা আপনারা আমাকে বলবেন এটার সালোয়ারটা খালি দেখেন ওরে ভাই সালোয়ার কি সুন্দর খালি দেখেন এটা সালোয়ারটা দেখেন আপু সালোয়ারটা দেখেন এই ড্রেসটা হচ্ছে রেডি এটার বডিটা মাপসু বডি কত লম্বা কত এটার সালোয়ার হচ্ছে রেডি সালোয়ার এইটা দেখেন সালোয়ারটা দেখেন এই রকম রেডি সালোয়ার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আগে একটা ড্রেসটা দেখেন আমি এটার দামটা বলতেছি আগে একটু ড্রেসটা দেখেন আপনাকে কপি করছে এক ডাইনি আমি কি বলবো আসলে আমাকে অনেকেই কপি করে আমার থাক বাদ দেন সো এইটা আপু কত টাকায় দিব এইটা আপনার আমি জাস্ট দামটা বলি তারপরে শুইনা যান এটার প্রাইসটা ব্ল্যাক ড্রেসটা এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা দোপাট্টাটা একটু ভালো করে দেখে নেন এই রকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কোটার উপরে এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা এই রকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আপু ড্রেসটা খালি দেখেন না কি যে সুন্দর একটা ড্রেস আমরা অর্ডারই করা সিকোয়েন্সে কাজ করা আপনি দোপাট্টাটা দেখেন দোপাট্টাটা দেখেন আমি এই ড্রেসটা একটু মাপা বলতেছি আপনাকে ড্রেসটা মাপো মাপো এটার গলা দেখেন এই ড্রেসের নেকের ডিজাইন দেখেন 슬ীভসে ডিজাইন দেখেন বডি আছে 48 ফ্রি সাইজ শুধুমাত্র মেলার অফারে মেলার অফারে এই ড্রেসটা নিবেন আমি প্লিজ আমি একটা কথা আগে বলতে চাই যে এইটাকে অর্ডার করবেন পার্সেন্ট শু না হয়ে অর্ডার করবেন না। যেহেতু ড্রেসটা এক পিস আছে আমি একজনকে দিতে পারবো আর এত লস প্রাইসে দিব যে এটা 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 যে পাবে সে গিফট প্রাইসে পাবে। আপনি পার্সেন্ট শু না হয়ে অর্ডার করবেন না। এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ দেখছেন এটা কিন্তু সালোয়ার। ড্রেসটা যখন আপনি পরবেন দেখেন সালোয়ারটা দেখেন। সালোয়ারটা একটু দূর থেকে দেখাই দেখেন। এটা কিন্তু প্লিজ শু না হয়ে কেউ অর্ডার করবেন না। এটা এটা মিরপুর শোরুমে পাবেন আর অনলাইনে অর্ডার করলে এক্ষুনি করে দিবেন আমি আগেই বললাম এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন এটা হচ্ছে নেক বডি হচ্ছে ফর্টি এই ড্রেসটাকে আমি দিব শুধুমাত্র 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 কত টাকায় রেড মা বলো তুমি যা কইবা তাই দিব এটাকে কত টাকায় দিব বলেন এই সুন্দর ড্রেসটাকে অনলি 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 এটা দেখি ইয়া কত আমাদের এটা কত টাকা লস হবে আমাদের কত টাকা লস হবে কত এটা ইয়া কত আমাদের প্রোডাকশন কস্ট কত এইটা আমাদের অনেক টাকা লস হবে এই ড্রেসটাতে অনেক টাকা মানে এটার মধ্যে আমাদের সাত আটশো টাকা লস হবে মানে আমাদের প্রোডাকশন কস্টে থেকে সাত আটশো টাকা লস হবে লাভ তো পরে তারপর আমি এই ড্রেসটা আপনাদেরকে আমি দিয়ে দিলাম মেলা অফারে কে পাবেন আমি জানি না শুধুমাত্র এই রকম একটা ড্রেস আপনারা নিবেন আপু অনলি আজ শুধুমাত্র আজকের অফারে এই ড্রেসটা যদি কেউ নিতে চান শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকায় অনলি এগারোশো নিরানব্বই টাকায় এটার স্যাফ্রিক করছে কী সার্প্রোস কী বলে এগারোশো টাকায় নিবেন এই ড্রেসটা আপনাদেরকে গিফট প্রাইসে দিলাম নেন এগারোশো টাকায় দিলাম বডি আছে ফর্টি এই ড্রেসের বডি আছে ফোর্টি এইট এটা হচ্ছে স্লিভসের ডিজাইন অনলি এগারোশো নিরানব্বই টাকা ইলভেন্ট যে পাবেন তার তো একদম দিল খুশি হয়ে যাবে অনলি এগারোশো নিরানব্বই টাকার লস প্রাইস এটাকে আমি জাস্ট ছেড়ে দিলাম আপনাদের এটা মেলার থেকে আমি এই ড্রেসটা মিরপুরের মেলার মধ্যে ছিল ওখান থেকে নিয়ে আমি আপনাদেরকে দেখাই দিলাম এটা হচ্ছে দেখেন সালোয়ারটা এটার সালোয়ারটা আমার বেশি ভাল লাগে দেখছেন সালোয়ারটা পুরো এরকম কাজ করা দোপট্টা দেখছেন সালোয়ার দেখেন যাই হোক এই ড্রেস নিয়ে কালকে আমার মনে হয় মারামারি হইতে পারে কারো যদি এটা লাগে আইসক্রিম রয়েছে এগারোশো পঞ্চাশ টাকা সারা জীবন লাস্ট চার বছর ধরে একই প্রাইস লাস্ট চার বছর ধরে একই প্রাইস এটার কাপড়টা পু কটনের মধ্যে সিল্ক কটন মিক্স একটা ফ্যাব্রিক ফ্যাব্রিক বাট এইটাকে কটন মাসলিন বলে আর কি এই ফ্যাব্রিকটাকে খুবই সুন্দর লিমোনা লিখেছেন আমি নিব স্বপ্নীল প্রজাপতি লিখেছেন আমি নিব যে নিতে চান আগে আগে অর্ডার করে দেন আর যে নিতে চান এটাকে এগারোশো নিরানব্বই টাকায় দিচ্ছে আপু যে দেখবে সে বলবে আপু এটা কি করছো যে দেখবে সে বলবে তনি আপু তুমি এটা কি করছো কি করছো কি করছো এটা আর আমার পরা শাড়িটা ব্লাউজ পি সহ হবে আমার পরা শাড়িটা টাঙ্গাইলের একটা খুব সুন্দর একটা কটন শাড়ি আমার পরা শাড়িটা কিন্তু কটনের মধ্যে হ্যাঁ আমার পরা শাড়িটা কিন্তু কটনের মধ্যে আর এটা হচ্ছে যে আপনার হাফ সেল কটন বাট এটার কটনের পরিমাণটাই বেশি অনেক সুন্দর আমার পরা শাড়িটা এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা হ্যাঁ আমরা এখন মিরপুর শোরুম থেকে লাইভ করতেছি আমি নিতে চাই লং কত হবে এই কালো ড্রেস লং কত হবে বলতো লম্বাটা কত আপু আমি এখানে বলে দিয়েছি ফর্টি ফোর বডি ফর্টি এইট ল্যাম্প ফর্টি ফোর যেহেতু এটা সালোয়ারটা পুরো কাজ করা এই জন্য এটা ল্যাম্প ফর্টি ফোর দেওয়া হয়েছে বডি হচ্ছে ফর্টি এইট এই মুহূর্তে মিরপুর থেকে লাইভ করতেছি এটা উত্তরাতে মেলা চলতেছে আপু ইয়াস উত্তরা ব্রাঞ্চে খুলনা ব্রাঞ্চ মেলা চলতেছে কালকে শেষ দিন হ্যাঁ কালকে শেষ দিন সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আচ্ছা মিরপুরে অনেকে জিজ্ঞাসা করতেছেন বলতেছেন আপু ব্যাগ দেখান ব্যাগ যেটাই আপু নিবেন টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট পাবেন ব্যাগ যেটাই আপনি নিবেন টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট পাবেন ব্যাগের মধ্যে টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট পাবেন যেই ব্যাগটা নিবেন আচ্ছা তোমাদের এখানে তো বাই টু গ্যাট ওয়ানের শাড়ি আছে না দেখাও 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 টাঙালে শাড়ি যেকোনো দুইটা নিলে একটা ফ্রি হ্যাঁ সুতাম দি লাগানো শত করে দুইটা দুইটা নিলে একটা ফ্রি যেকোনো দুইটা নিলে একটা ফ্রি দুইটা নিলে একটা ফ্রি সবগুলো শাড়ি যেকোনো দুইটা নিলে একটা ফ্রি হ্যাঁ স্কিন প্রিন্টে শাড়ি দুইটা নিলে একটা ফ্রি দুইটা নিলে একটা ফ্রি দুইটা নিলে একটা ফ্রি দেখেন শাড়ি গুলো তো ডিসকাউন্ট আছে একদম সবকিছুরতে ডিসকাউন্ট আছে আপনারা সবাই চলে আসেন মিপুরে আইসক্রিম ব্রেস নিতে চাইলে অর্ডার করে দেন থ্যাংক ইউ সো মাচ অনেক অনেক কাপড় আমার লাইফটা দেখতেছেন আর আমি এখন আমাদের মিরপুর শোরুমে আসি অ্যান্ড মিরপুর শোরুম প্রাসে হচ্ছে যে দেখেন এই যে এখানে আপনার মিরপুর স্টেডিয়াম আমাদের শোরুমের ঠিক হচ্ছে যে আপনার অপোজিটে মিরপুর স্টেডিয়ামে যে দেখেন আমাদের খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে আর মিরপুর স্টেডিয়ামে ঠিক অপোজিটে হচ্ছে আমাদের শোরুমটা এই এটা অনেক সুন্দর এটা আমি পড়ছিলাম এই যে দেখেন মিরপুর স্টেডিয়াম রাস্তার ওই পাশে এই যে সুইমিং কমপ্লেক্সের

করে করে পাবেন চলে আমাদের শোরুমে আমি মিরপুর শোরুম থেকে লাইভ করতে পারেন আচ্ছা রাতে আমি আবার লাইভে আসবো এখন কয়টা বাজে রাতে আমি আবার লাইভে আসবো ইনশাল্লাহ এখন এগারোটা বাজে বারোটার দিকে বারোটা লাইভে দেখা হবে থ্যাংক ইউ সো মাছ আল্লাহ বাই